যৌন সমস্যার সমাধানের জন্য একটি কিং কিংবদন্তি ওষুধ হচ্ছে এই অ্যাডেল ছত্রিশ মূলত এটি যৌন সমস্যা ভিতর থেকে সমাধান করে থাকে এটি জার্মানেরই তৈরি এবং জার্মান থেকে ওষুধটি সরাসরি আমাদের দেশে আমদানি করা হয়ে থাকে বন্ধুরা আজ আমি আপনাদের সামনে সিরিজের যে ওষুধ রয়েছে এই সিরিজ সম্পর্কে আলোচনা করব তো মূলত অ্যাডেল সিরিজের ওষুধগুলো বাংলাদেশের ভিতরে খুবই উন্নত মানের একটি হোমিওপ্যাথিক ওষুধ বিশেষ করে জার্মানের তৈরি এই ওষুধগুলো তো বন্ধুরা সর্বপ্রথম আমি যে ওষুধটির কথা বলছি সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাডেল টোয়েন্টি অ্যাডেল টোয়েন্টি যে ওষুধটি রয়েছে মূলত এটি একটি অ্যান্টি অ্যালার্জিক ওষুধ অর্থাৎ অ্যালার্জি সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে বিশেষ করে যাদের সাইনোসাইটাস পলিপাস এছাড়াও অ্যালার্জি রয়েছে এই ধরনের অ্যালার্জি যাদের রয়েছে কোল্ড বলা হচ্ছে ধরনের অ্যালার্জি যাদের রয়েছে তাদের জন্য মূলত এই জার্মান থেকে আমাদের দেশে আমদানি হয়ে থাকে এরপর আমি আপনাদেরকে আরেকটি কিং বদন্তি ভালো ওষুধের কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে টু মূলত কিডনি ড্রফ এটা কিডনির যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে যাদের কিডন বৃদ্ধি পেয়েছে দেখা যাচ্ছে কিডনির সমস্যা রয়েছে কিডনিতে যাদের পাথর রয়েছে এই পাথরের সমস্যা সমাধানের জন্য অ্যাডেল টোয়েন্টি টু ভালো কাজ করে থাকে বন্ধুরা এরপরে আমি আপনাদেরকে আরেকটি ওষুধ দেখাচ্ছি সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাডেল নাইন এটা মূলত হেয়ার কেয়ার গ্রফ এটি চুল পরা বন্ধ করে চুলের যে খুশকি থাকে সেই খুশকিগুলোকে দূর করে প্লাস চুলের যাবতীয় সমস্যার সমাধানের জন্য এই বিশেষ করে চুল পড়া রোধ করার জন্য এটা খুবই ভালো একটা ওষুধ ওষুধ বন্ধুরা আমি আরেকটি নাম হচ্ছে মূলত থাইরয়েড গ্লান্ডের যে সকল সমস্যা থাকে সেই সকল সমস্যার সমাধানের জন্য ভালো কাজ করে থাকে বিশেষ করে আহ যাদের চুল পরে যায় থাইরয়েড কারণে যা বা অন্য অন্য সমস্যা রয়েছে থাইরয়েড যাবতীয় সমস্যার সমাধান করে এই অ্যাডেল সিক্স বন্ধুরা এরপর আমি আরেকটি ওষুধ দেখাচ্ছি সেটি হচ্ছে অ্যাজেল এইট টোয়েন্টি এইট এটি মূলত এগারো টোয়েন্টি এইট মূলত কোলেস্টেরলের গ্রফ এটি কোলেস্টেরল ব্যাড কোলেস্টেরল যেটা থাকে এলডি যেটা এই ব্যাড কোলেস্টেরলের নিয়ন্ত্রণের জন্য এবং এটা স্থায়ী চিকিৎসার জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে বিশেষ করে ব্লাড যাদের ব্যাড কোলেস্টেরল রয়েছে সেটা সমাধানের জন্য খুব ভালো একটি ওষুধ বন্ধুরা এরপর আমি আরেকটি ওষুধ দেখাচ্ছি সেটি হচ্ছে অ্যাডেল এইট এটি মূলত ব্লাড প্রেশারের জন্য যাদের অতিরিক্ত ব্লাড প্রেসার থাকে উচ্চ রক্তচাপ এ ধরনের সমস্যার স্থায়ী সমাধানের জন্য মূলত এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে বিশেষ করে অ্যাডেলের প্রত্যেকটা নাম্বারই খুব ভালো কাজ করে থাকে তো বন্ধুরা এরপরে আমি আপনাদেরকে আরেকটি ওষুধ দেখাব নাম হচ্ছে অ্যাডেল টু অ্যাডেল টু হচ্ছে পাইলস ড্রফ পাইলস এর সমস্যার সমাধানের জন্য অ্যাডেল টু খুব ভালো কাজ করে থাকে বিশেষ করে যাদের পাইলস গুটি বড় হয়ে গিয়েছে বিশেষ করে যাদের এখানে চুলকায় বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে এ ধরনের সমস্যার সমাধানের জন্য এটা খুব ভালো ওষুধ বন্ধুরা এরপরে আরেকটি কিংবদন্তি ওষুধের নাম বলবো সেটা হচ্ছে হচ্ছে কাজ যৌন যাবতীয় সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে বিশেষ করে যাদের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না তাদের জন্য মূলত এই অ্যাডেল টোয়েন্টি থার্টি সিক্স ছত্রিশ এটা খুব ভালো কাজ করে থাকে এই ওষুধটি সাধারণত বাংলাদেশে সাইড থেকে সরাসরি আমদানি হয়ে থাকে তো এর ভিতরে অনেকগুলো ওষুধের কম্বিনেশন করা রয়েছে বিশেষ করে গ্যামিয়ানা আছে ক্যালেডিয়াম আছে কোনিয়াম আছে লুফার লুটিয়াম আছে এ ধরনের অনেকগুলো মেডিসিনের সমন্বয় করে মূলত এই ওষুধটি কম্বিনেশন করা হয়েছে ওষুধটি যদি কেউ নিয়মিত খায় তাহলে যৌন সমস্যা যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো স্থায়ীভাবে সমাধান হবে বিশেষ করে ইলেকট্রাল ডিসফাংশন লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়ার সমস্যা বন্ধুরা এরপর আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাডাল্ট টোয়েন্টি ফাইভ এগারো টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ এই ওষুধটি মূলত খুব একটি ভালো ওষুধ বিশেষ করে যাদের ঘুম হয় না স্লিপ রেস্টলেস যাদের বা অস্থির ঘুম বা ঘুমের ভিতরে অস্থিরতা প্রকাশ করে যারা বা যাদের ঘুমটা সুন্দরভাবে হয় না তাদের জন্য মূলত এই টোয়েন্টি ফাইভ যেটা অ্যাগেল পঁচিশ এই ওষুধটি খুব ভালো কাজ করে থাকে বন্ধুরা এরপরে আমি আরেকটি ওষুধ দেখাবো সেটি হচ্ছে অ্যাগেল উনত্রিশ এই অ্যাগেল উনত্রিশ মূলত যাদের প্রসাবের সমস্যা রয়েছে বা প্রসাবের নালিতে যাদের সমস্যা রয়েছে তাদের সমস্যা সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে বিশেষ করে যাদের প্রসবের যে ট্রাক রয়েছে বা পথ রয়েছে এই পথে যাদের বিভিন্ন প্রকারের শ্লেষমা জমে বা প্রসব ক্লিয়ার হয় না থেকে থেকে প্রসাব হয় প্রসাব বেঁধে বেঁধে যায় এই ধরনের সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে বন্ধুরা এরপরে দেখতে পাচ্ছেন যে আডেল টেন এটি হচ্ছে অ্যাডেল দশ এটিও মূলত খুবই ভালো একটি ওষুধ বিশেষ করে মূলত এটি শ্বাসকষ্টের ড্রপ অর্থাৎ যাদের শ্বাসকষ্ট রয়েছে অ্যাজমা রয়েছে এই অ্যাজমা সমস্যার সমাধানের জন্য এই অ্যাডেল টেন খুব ভালো কাজ করে থাকে মূলত শ্বাসকষ্ট একটি জটিল রোগ এবং ক্রনিক ডিজিজ এটি চিকিৎসার জন্য অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা করতে হবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেই অ্যাজমা রোগটা ভালো হওয়া সম্ভব ইনশা আল্লাহ তো বন্ধুরা এরপরে আমি আরেকটি ওষুধের নাম বলবো অ্যাডেলের ভিতরে সেটা হচ্ছে অ্যাডেল টোয়েন্টি ফোর এটা হচ্ছে সেফ টনসিল বা টনসিলাইটিস এর ড্রপ এই টনসিলের যে সমস্যাগুলো থাকে যাদের টনসিলের ফুলে যায় ব্যাথা হয় বিভিন্ন প্রকারের পাথর জমে অনেকে দেখা যায় এর ভিতরে তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য কাজ এই স্থায়ী এটার ভিতরে অনেকগুলো ওষুধের কম্বিনেশন করে তৈরি করা হয়েছে তার ভিতরে আছে ব্রাইটা মিউর ব্রাইটা কার্বোনিকাম এছাড়া আরো অনেকগুলো ওষুধ রয়েছে তো বন্ধুরা এডল সিরিজের প্রত্যেকটা ওষুধই খুবই ভালো মানের এবং খুবই ভালোভাবে কাজ করে থাকে তো বন্ধুরা আপনারা এক পিসের যদি কোন ওষুধের প্রয়োজন হয়ে থাকে আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে ওষুধগুলো সরবরাহ করবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আপনারা আপনাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিজকি দেখানো নম্বরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি কারো যদি এক পিস ওষুধের প্রয়োজন হয় আমরা তা পাঠিয়ে থাকি ইনশাআল্লাহ তো বন্ধুরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহামতুল্লাহ